আসসালামু আলাইকুম। আমি যেহেতু মালয়েশিয়ান সমসাময়িক বিষয় নিয়ে কথা বলে থাকি, আপনারা অনেকেই কিন্তু আমাকে মেসেঞ্জারের মাধ্যমে একটা ছবি দিচ্ছেন জাহিদ ভাই নামের একজন ভদ্রলোকের। বলতেছেন যে জাহিদ ভাই নামের এই ভদ্রলোককে বিনা অন্যায়ে ফাঁসিয়ে দেওয়া হয়েছে। আর কে ফাঁসিয়েছেন? আমাদের বাংলাদেশি আরেকজন মোবাইল ব্যবসায়ী, যার নাম হচ্ছে যে আশরাফ ভাই। আশরাফ ভাই ফাঁসিয়ে দিয়েছেন। কারণ আশরাফ ভাই নামের এই ভদ্রলোকের দোকানে জাহিদ ভাই দীর্ঘদিন পর্যন্ত চাকরি করছে। পরবর্তীতে তিনি বলছেন যে আমি আর চাকরি করব না, আমি আপনার দোকান ছেড়ে অন্য জায়গায় চলে যাব। ঠিক এই কারণে কিন্তু সেটা আশরাফ ভাই পছন্দ করতে পারেন নাই। এই কারণে সে কি করছে, জাহিদ ভাইকে ফাঁসিয়ে দিয়েছেন। জাহিদ ভাইকে মোবাইল চুরির অভিযোগে পুলিশের কাছে কমপ্লেন করছেন আর মালয়েশিয়ান পুলিশ তাকে গ্রেপ্তার করছেন। এটা নিয়ে আপনি কেন কথা বলতেছেন না? দেখেন, আমি আপনাকে বলতেছি, এই ঘটনাটি ঘটছে আজকে কয়েকদিন হয়ে গেছে। সোশ্যাল মিডিয়াতে অনেকেই কথা বলতেছে। ভাই, আমরা তো আর, আমাদের তো বয়স হয়েছে, তাই না? আর সোশ্যাল মিডিয়া যারা ব্যবহার করে, বেশিরভাগই টিকটক যারা ব্যবহার করে, তাদের বয়স হচ্ছে খুবই কম। তাদের বয়স হচ্ছে দেখা গেছে কি 18, 19, 20 কিংবা 22, 23, বেশিরভাগই মানুষ হচ্ছে এটা। আপনাদের আবেগ বেশি, এই কারণে আপনারা এসে আবেগীয় কথা বলতেছেন। আপনারা বাস্তবের সাথে আপনাদের কোনো মিল নেই। তা বাস্তবতাটা শোনেন, যদি জাহিদ ভাই যদি আশরাফ ভাইয়ের দোকান থেকে মোবাইল চুরি করে থাকে, তাহলে পুলিশ যখন তাকে গ্রেপ্তার করছে, সেটা তো পুলিশ তদন্ত করবে। যদি গ্রেপ্তার চুরি করে থাকে, তাহলে আশরাফ ভাই, সরি, জাহিদ ভাইয়ের কিন্তু সাজা হবে, যদি চুরি করে থাকে। আর যদি জাহিদ ভাই চুরি করে না থাকে, বিনা অন্যায়ে জাহিদ ভাইকে যে ফাঁসিয়ে দেওয়া হয়েছে, আশরাফ ভাই নামে যে ভদ্রলোক যদি ফাঁসিয়ে দিয়ে থাকে, তাহলে আশরাফ ভাইয়ের কিন্তু বিচার হবে। আশরাফ ভাইয়ের দোকানে তো সবসময় সিসিটিভি থাকে, সিসিটিভি থাকে না? তার দোকান থেকে যদি কোনো মোবাইল চুরি করে থাকে, কিংবা তার যেখান থেকে কোনো মোবাইল চুরি করে থাকে, সেটা মালয়েশিয়ান পুলিশ তদন্ত করবে। মালয়েশিয়ান পুলিশ তদন্ত করে দেখবে আসলে কি জাহিদ ভাই নামের এই ভদ্রলোকটি কি আশরাফ ভাইয়ের দোকান থেকে মাল চুরি করছে কি না। যদি চুরি করে থাকে, তাহলে জাহিদ ভাই সাজা হবে, এটা নিশ্চিত সাজা হবেই। এবং কি যদি চুরি করে না থাকে, তাহলে জাহিদ ভাই কিন্তু ইয়ে পাবে, কীভাবে মুক্ত হবে। মালয়েশিয়ান আদালত তখন সেটা নিয়ে কাজ করবে, সেটা আদালত বুঝবে। আপনি শুধুমাত্র সোশ্যাল মিডিয়াতে এসে আবেগীয় কথা বললে মানে জাহিদ ভাইকে আপনি ছাড়াতে পারবেন না। যেটা বাস্তব সেটাই বলতেছে। যদি জাহিদ ভাই সেখান থেকে কোনোভাবে মানে সরে যায়, সে যদি অন্যায় না করে থাকে, মালয়েশিয়ান পুলিশ তো আর তাকে গ্রেপ্তার করে রাখতে পারবে না, মালয়েশিয়ান আদালত তো আর তাকে সাজা দিতে পারবে না। সে তো সেখান থেকে বের হয়ে আসবে। সে বের হয়ে এসে তার নামে মানহানির মামলা করতে পারে। তাকে যে ফাঁসিয়ে দিচ্ছে, সে কাগজপত্র তো জাহিদ ভাইয়ের কাছে থাকবে। সেই কাগজপত্র দিয়ে সে কিন্তু আপনার আশরাফ ভাইয়ের নামে মানহানির মামলা করতে পারবে। কি মানহানির মামলা করবে? দেখেন, সে বিনা অন্যায়ে সে আমাকে চোর হিসাবে সাব্যস্ত করার চেষ্টা করেছে। সে চোর হিসাবে আমাকে মালয়েশিয়ান পুলিশের কাছে মানে ধরিয়ে দিয়েছে। মালয়েশিয়ান আদালতে প্রমাণ হয়েছে আমি চোর না। তাহলে সে যে আমার মানহানি করছে, সে মানহানির কারণে আমি একটা মামলা করতে পারি। তখন সেই মানহানির জন্য ইয়ের বিরুদ্ধে মামলা, আশরাফ ভাইয়ের বিপক্ষে সে মামলা করতে পারবে, আশরাফ ভাই কিন্তু ফেঁসে যাবে। কথা কি বুঝতে পেরেছেন? শুধু শুধু আপনি সোশ্যাল মিডিয়াতে এসে, হ্যাঁ, আবেগীয় কথা বলবেন আর আমাকে এসে মেসেঞ্জারে বলবেন যে আপনি তো একজন প্রতিবাদী মানুষ, তাহলে আপনি কেন কথা বলতেছেন না? ভাই, আমি আপনার মতো আবেগ দিয়ে চিন্তা করি না, আমাকে চিন্তা করতে হয় বিবেক দিয়ে, কারণ আমার বয়স হয়েছে, আমি সব কিছু বুঝি। আবেগ সে দুই, মানে আপনার কি বলে, 17 বছর 18 বছর বয়সে আবেগকে আমি জলাঞ্জলি দিছি, আবেগ আমার ভিতরে নেই, তা বিবেক দিয়ে চিন্তা করা লাগে। কথা কি বুঝতে পেরেছেন? সবাই ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন, আবেগ থেকে দূরে থাকবেন। আল্লাহ হাফেজ।